Tangsla জিরানিয়া শচীন্দ্রনগর স্বদেশ দর্শন টু পয়েন্ট জিরো প্রকল্প ত্রিপুরা শিশিতিনি কামিতে সঙ্গীত অভিজ্ঞতা হামক্রাইনি ফাউন্ডেশন স্টোন খ্লাইকা। ফাউন্ডেশন স্টোন খ্লাইমা পান্ডা ফাইমানজাফাইকা হাস্তের মন্ত্রকরা ডক্টর মানিক সাহা। বনকারী ফাইমানজাফাইকা আমচানি এম এল এ বা হাস্তেনি বেড়াইকি নাইখনি মন্ত্রী সুশান্ত চৌধুরী। প্রায় পঁয়ত্রিশ একর জায়গা শচীন্দ্রনগর তিহাজাকনা ত্রিপুরা শিশিতিনি কামিতে সঙ্গীত অভিজ্ঞতা হামক্রাইনি প্রকল্প। অ প্রকল্পনি বাগে কেন্দ্রীয় বেড়াকি নাইখনি সিমি আটচল্লিশ কোটি চুয়ান্ন লক্ষ রাং মঞ্জুর খ্লাইকা। অ সাল প্রকল্পনি ফাউন্ডেশন স্টোন খ্লাই মন্ত্রকরা ডক্টর মানিক সাহা সাকা হাস্তেনি সার্বিক হামক্রাইনি নাহারমুঙ্গু কাইসা স্বাস্থ্যকর বাতলামুনি বাগে হুকবানি লগে পর্যটন যোগ খ্লাইকা। tei bo kok rok nawi chukui kok saka মন্ত্রী okra.
নিয়ে বাড়িতে কিন্তু রাখবে। কোথায় আপনি গিয়েছিলেন? ত্রিপুরাতে। আরে দারুণ! আর এমনিতেও ত্রিপুরাবাসী তো একটা মানে যেভাবে মানুষকে, বাইরের মানুষকে যেভাবে স্বাগত জানায়, এটা সবাই জানে এখানে। তো সেই জায়গায় আমাদের কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ একদম উজ্জ্বল এবং সেটা আগামী দিন আমরা নিশ্চয়ই হবে। যেটা বলা হয়েছিল এই ট্যুরিজমকে কিন্তু এটাকে ইন্ডাস্ট্রি হিসাবে এই বামফ্রন্ট সরকার কিন্তু বলেছিল, বাস মুখেই, কাজে কিন্তু না, কাজে খালি মুখে। আর আমাদের সরকার আসার পর একের পর এক ট্যুরিজমও যে একটা ইন্ডাস্ট্রি সেটা কিন্তু আমরা প্রমাণ করছি। আর তার যিনি আমাদের অনুপ্রেরণা সেটা হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি। উনি বারবার বলছেন যে, একবার আমি যখন মুখ্যমন্ত্রীর সম্মেলন আমরা গিয়েছিলাম কনক্লেভে, উনি বারবার বলছেন যে এক এক স্টেটের মধ্যে আপনারা স্পেশাল এরকম একটা ইনোভেটিভ, আপনার যে স্টেট আছে সেখানে স্টেট অনুযায়ী এরকম ইনোভেটিভ একটা ট্যুরিস্ট স্পট বানান, যাতে করে সারা পৃথিবীর মধ্যে মানুষ জানবে যে একমাত্র ত্রিপুরাতেই আছে। আমি ওনার সাথে লাস্ট যখন দেখা করেছিলাম, আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী বলেছেন, যখন এই যে ফিফটি ওয়ান শক্তিপীঠ, আমি না কথা বলেই আমি ওনাকে বলে দিয়েছি ফিফটি ওয়ান শক্তিপীঠ যেটা, এবং এটা একটা স্পিরিচুয়াল সেন্টার হবে সেখানে।
Panda kok narakha amchani M L A eba beraikhe naikoni মন্ত্রী সুশান্ত চৌধুরী বসাকা হাস্তিনি পর্যটন মানচিত্র tinini o sal nangkukmani sal beraikhe naikoni মন্ত্রী tei bo kok rok nawi kok saka.
ছায়া দিয়ে, অক্সিজেন দিয়ে, বিভিন্নভাবে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী একটা বটবৃক্ষ পুঁতে দিয়ে গেলেন আমাদের জন্যে, রাজ্যবাসীর জন্যে, এবং দেড় বছর পর এই বটবৃক্ষ শুধু জিরানিয়াবাসী নয়, সারা রাজ্যের মানুষ নয়, আমাদের উত্তর পূর্বাঞ্চলের সব থেকে বড় ট্যুরিস্ট ডেস্টিনেশন হতে চলছে। আমি দ্ব্যর্থহীন ভাষায় আজকে সেটা বলে দিয়ে যাচ্ছি, কারণ আমার মনে আছে সিডবি যারা আমাদেরকে পঞ্চাশ কোটি টাকা দিয়েছে।
যে পঁয়ত্রিশ একর জায়গাও বেড়াইকে খ্লাই tisajaknai oboni বারো একর জায়গা রেখা হাস্তে হাফাং বাকি জায়গা রেখা আমচানি জাতি জনজাতি কাইনি অংশনি লুকুরক ও সালি ও পান্ড আমচানি কাইনি অংশনি লুকুরক bo phaimanjafaikha. Bureau report, Asian Times.